সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my another video. So guys, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি ইলেট হিরোইক উঠে গেলাম, মানে ইলেট হিরোইকের ফাইভ স্টারে উঠে গেলাম। আর গাইস আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি বাহান্নশো পঞ্চান্ন স্কোরে আছি বিয়ার র্যাঙ্কে। আর গাইস এরই মধ্যে কিন্তু আমি একটা বিয়ার র্যাঙ্ক ম্যাচ স্টার্ট করে দেই। আর ভাই আমি কিন্তু একটা ফুল লুট নিয়ে এসে পড়েছি পিকের মধ্যে। আর এখানে একটা মানে দুইটা এনিমি ফাইট করতেছিল, আমি এখানে একটা এনিমিকে দেখে হুকুম সাজিয়ে যাই। এনিমিটাও তাড়াতাড়ি গুলাল মেরে দেয়, আমাকে কিন্তু এমপি দিয়ে ফায়ার দিয়ে আসলো, আমিও কিন্তু ফায়ার দিয়ে আসলাম। আমি কিন্তু শর্ট দিয়ে এনিমিটা মারা যায়, আর ল্যান্ড মানে কিন্তু আমি হালকা পাতলা ড্যামেজ খেয়ে যাই। তারপরে গাইস এখান থেকে হালকা পাতলা লুট করতেছিলাম, আর আমার স্পিড আমি ফুল করতেছিলাম। আর এটাই কিন্তু আমার প্রথম ম্যাচ এই ভিডিওর। আর গাইস আমি কিন্তু এই ভিডিওর মধ্যে তিনটা ম্যাচ অ্যাড করেছি। আর গাইস আমার উপরে যে পরিমাণে নির্যাতন হয়েছে তোমরা ভিডিওটি দেখলেই বুঝতে পারবা। গাইস আজকে কিন্তু আমি কোনো কন্টেন্ট খুঁজে পাইতেছিলাম না, তাই জন্য গাইস নর্মাল ম্যাচগুলো দিয়ে দিই। আর আমি কিন্তু সামনের দিকে যাইতেছিলাম, হঠাৎ দিকে ডান সাইড থেকে আমাকে এনে ফায়ার দিয়ে আসলো। আমি কিন্তু এখানে গ্রোজা দিয়ে জুম আউট করে কিন্তু ওকে মেরে দিই। আর গাইস প্রথমে নেমে কিন্তু আমি দুটা কিল করে ফেলেছি। এখন এনিমি আছে সাঁইত্রিশটা অ্যালাইভ। আর আমার সামনে কিন্তু ড্রোন আছে, আমাকে ফাটিয়ে দেখবো এখানে কোনো এনিমি আছে নাকি। আর গাইস এখানে কোনো এনিমি নেই, তাই জন্য গাইস আমি হালকা পাতলা বেন্ডিং এ গিয়ে লুট করে আমি কিন্তু ভিডিওটি কেটে দিয়ে প্রশ্নের দিকে এসে বললাম। আর আমার সামনে কিন্তু একটা এনিমি আছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর গাইস এনিমিটাকে কিন্তু আমি গ্রোজা দিয়ে হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিছি। পরে আমি একটা ইয়া মানে লঞ্চার মারলাম, দেখি গুলাটা ফাটান জানা কি। পরে দেখতেছি এনিমিটা দৌড় মেরে ওই পাশে গেছে কাভারে। গাইস আমি কিন্তু এনিমিটার উপরে ঘরের ভিতর দিয়ে রাশ করে দিই। আর আমার সামনে দিয়ে কিন্তু এনিমিটা যাইতেছিলাম, আমি দুটো শট মারছি কিন্তু লাগে নাই, পরে দুটো শটে কিন্তু হালকা পাতলা ড্যামেজ খেয়েছি। পরে আমি হুকুম দিয়ে উপরে উঠতেছিলাম, আর আমার মুখের সামনে কিন্তু গুলাল মেরে দেয়, মানে একবারে প্যাক করে আমি কিন্তু আর উঠতে পারতেছিলাম না। পরে ওর কাছে এক গুলাল ক্যারেক্টার আছে, আমি গুলালটা ফাটালাম কোনোভাবে। পরে আমি ঘুরে যাইতেছিলাম এই সাইড দিয়ে। আমি অনেক সতর্কের সাথে যাইতেছিলাম, ধনি আমাকে না মেরে দেয় এনিমিটা। আমি কিন্তু দেখতেছিলাম দেখি একটু মুভমেন্ট দেখে কিন্তু ঘরের ভিতরে ঢুকে গেলাম, কিন্তু এনিমিটা এখানে নাই। আর আমার পিছেও কিন্তু ফাইট চলতেছিল বেন্ডিং এর ওই জায়গায়। আগে তখন একটা এই যে ছোট ঘরের মধ্যে এনিমিটা কিন্তু লুকাই আছে, আমি কিন্তু প্রথমে দেখি নাই, পরে হালকা পাতলা লড়তেছিল, পরে দেখছি। তারপর কাছে আমি এনিমিটার উপর তাড়াতাড়ি রাশ দিয়ে কিন্তু দুটা শট দিতেই কিন্তু এনিমিটা হেড খায় কিন্তু মরে যায়। তারপরে এখানে লুট বক্স থেকে আমি হালকা পাতলা লুট করতেছিলাম। তারপর কাছে আমি কিন্তু ভেন্ডিং এর দিকে রাশ দিয়ে দিই, আর সামনে গিয়ে কিন্তু মারা যায়। এই জন্য আমি আর ভিডিওটি দেখালাম না, ভিডিওটি কিন্তু অনেক বড় হয়ে যাইতেছিল। তারপর কাছে আমরা আরো একটি ম্যাচ স্টার্ট দিই। এই ম্যাচে আমরা কিন্তু ক্লকটা নামে কিন্তু একটা পিনান্টি পেয়ে গেছি। আর আমার সামনে একটা এনিমি, আমি কিন্তু হিট মেরে কিন্তু ওটাকে মাইরে দিই। আমি কিন্তু ঘরের ভিতরে ঢুকতেছিলাম, তখনই দেখতেছি একটা এনিমি আমার সামনে দিয়ে লুট করে গেছে, মানে ওর কাছে ভেস্ট নাই, হেলমেট নাই, কোনো কিছু নেই। এই জন্য আমি রাশ করে দিয়েছিলাম। আমি এনিমিটার উপর রাশ করেছিলাম, এনিমিটা দাঁড়িয়ে আসলো। পরে দেখলাম একটা স্নাইপার শট লাগাইছে, আর একটু প্যারা ফেলে কিন্তু আমি মেরে দিয়েছি এনিমিটা। আর ভাই বাচ্চা গেছি, আমি কিন্তু দুই মিনিটের মধ্যেই মরছি। পরবর্তীতে আমি আবার পিক ক্লোকটা নামে যাই, আর এখানে নামে কিন্তু আমি হালকা পাতলা লুট করে কিন্তু সামনের দিকে যাইতেছিলাম। আর তখনই দেখতেছি একটা এনিমি কিন্তু ওই ঘরের ভিতরে ঢুকে গেছে আর লুট করতেছে ভেবে। আমি জুম আউট করে কিন্তু স্নাইপার দেখলে হেডশটটা মেরে দিই। আর গাইস তোমরা যারা যারা এখনো ভিডিওটিতে লাইক করো নাই, তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে দিও, আর চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। পরে গাইস আমি এনিমিটা লুট বক্সে এসে পড়ছি, আর এখানে হালকা পাতলা লুট করতেছিলাম। আর এই এনিমিটাকে আমি পোপসের মধ্যে কিন্তু সামনে দিকে চলে এসলাম। আর এখানে আমার মাথার উপরে কিন্তু একটা এনিমি আসলো।
আর এনিমিটা অনেকক্ষণ ধরে আমাকে কিন্তু জ্বালাইতে আসলো, আমি কিন্তু এখানে একটা গ্লোমিটার মেরে দিই, আর ওর গ্লোটা কিন্তু ফাইটটা যায়। আমি কিন্তু শর্ট দিয়ে চেষ্টা করি, কিন্তু এনিমিটা নাই এখানে। আর যখনই গেছে আমি জানলা দিয়ে লাফ দিই, তখনই দেখতে আমার সামনে এনিমিটা হঠাৎ করে আয়া পড়ছে। আমি তো ওকে ফুল ড্যামেজ দিয়েছি, পরবর্তীতে আমি বডি শট দিয়ে কিন্তু এনিমিটাকে কিল করে দিলাম। আর গাইস তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি আমার কিন্তু তিনটা কিল হয়ে গেছে, এখনো একত্রিশটা এনিমি অ্যালাইভ আছে। আমি এই লুট বক্স থেকে হালকা পাতলা লুট করা ভিডিওটি কেটে দিয়ে ফ্যাক্টরির দিকে চলে আসলাম। আর আমার মাথার উপরে কিন্তু একটা এনিমি আসলো, অনেকক্ষণ ধরে যাইতে আসলো, আমি কিন্তু ওটা দেখাইতেই পারলাম না, ভিডিওটি অনেক বড় হয়ে যাবো। এই যে সামনে দেখতেছো একটা এনিমি, আর গাইস আমি কিন্তু স্কোপ অন করে রাখছিলাম, কিন্তু এনিমিটা কিন্তু সামনের দিকে চলে যায়। আর ওখানে লাফ দিয়ে আমি কিন্তু জুম আউট করে কিন্তু একটা শট দিতে কিন্তু এনিমিটা মরে যায়। আমি কিন্তু একটু ললের মধ্যে গেছিলাম, কারণ গেছে আমাকে এখানে অনেক নির্যাতন করতেছিল। আর আমার সামনেই কিন্তু একটা এনিমি কিন্তু গাইনে রাশ দিয়ে যায়। আর গাইস এখানে কিন্তু আমি মারা যাই, অনেক নির্যাতন, গাড়ির নির্যাতন, চার চার দিয়ে এনিমির নির্যাতন কিন্তু আমি মারা যাই, এটাও কিন্তু দেখালাম না আমি। তারপরে গেছে আমি কিন্তু আরেকটা ম্যাচটা দিই, এটা কিন্তু আমাদের তিন নম্বর ম্যাচ। আর আমি কিন্তু ফ্যাক্টরির মধ্যে নেমে গেছি এই বক্সগুলোর উপরে, আমার সামনে কিন্তু একটা এনিমি, আমি কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিয়েছি এনিমিটাকে। আর গাইস দেখো এখানে তিনটা এনিমি নেমে গেছে, আমার সামনে একটা এনিমি আমি কিন্তু সোনিয়া চালু করেছি, এটাকে কিল করেছি। আর গাইস সর্বপ্রথম যে এনিমিটাকে আমি কিন্তু আগে ফুল ড্যামেজ দিয়ে দিয়েছিলাম, ওটা কিন্তু হুকুম সাথে কিন্তু পালাইতে আসলো, আমার কাছে স্নাইপার আসলো, আমি একটা শট দেওয়ার চেষ্টা, বাট লাগে নাই, আমি সোজাসুজি ওই এনিমিটার উপরে রাশ করে দিই হুকুম সেজা। আর একটা স্নাইপার শট দিতে কিন্তু এনিমিটা সোনিয়া চালু হয়ে যায়, পরে একটা প্যারাফেল দিয়ে শট দিতে কিন্তু এনিমিটা ক্লিয়ার হয়ে যায়। আমার কিন্তু এখানে দুইটা কিল হয়ে গেছে অলরেডি। আর গাইস আমার এসপি কিন্তু একটু খাওয়া আসলো, আমি ওই এসপিটাও কিন্তু পূরণ করে নিলাম। আর আমি উপরের দিকে রাশ দিয়ে আসলাম, দেখি আরো এনিমি আসছে নাকি সামনের দিকে। আর একটা এনিমির পায়ে যাওয়া মানে সাউন্ড পাইতেছিলাম আমি, আর একটু আমি হুকুম সাথে কিন্তু ইয়া সামনের দিকে রাশ দিয়ে দিই, একটা এনিমি সামনে আমি কিন্তু হেডশট মেরে কিন্তু মেরে দিই এনিমিটাকে। আকাশ দেখো আন্তাজি মান্তাজি কিন্তু এখানে স্ক্রিনশট হয়ে গেছে। আকাশ এই লুট বক্স থেকে হালকা পাতলা লুট করে নেই, পরে এগুলো বক্সগুলো ফাটানি বাকি আসলো, এগুলো ফাটাই আমি কিন্তু হালকা পাতলা লুট করে নেই। আমি কিন্তু ড্রোনটা ফাটাই দিয়ে আমার ফ্যাক্টরির সাথে কিন্তু দুটো এনিমি আসলো, এলাকে মারার জন্য কিন্তু আমি একটু পরে ফ্যাক্টরির সাথে উঠবো। আমি কিন্তু এখান থেকে ভিডিওটা কেটে দিয়ে একবারে ফ্যাক্টরির সাথে ওঠার ভিডিওটা দেখাইতেছি। আর দেখো গাইস আমি কিন্তু গ্লোয়াল মাইরে কিন্তু একবারে উপরে উঠে গেছি, আমার স্পিড একটু ফাঁকা আসলো, আমি একটু স্পিডটা পূরণ করে নিলাম। আমার সামনে কিন্তু একটা এনিমি আসলো, আর আমি কিন্তু গ্লাভ দিয়ে কিন্তু উঠে যাই ওকে ফ্যাক্টরির মধ্যে। আমি যাই কিন্তু হুকুমটা হয়ে যায়, কারণ এনিমি সামনে এনিমিটা যদি আমাকে দেখতে থাকে পরে কিন্তু আমি মাইর শুরু করে দেবো। আর আমি কিন্তু যাই উড়া দেওয়া জাতা মেরে কিন্তু এনিমিটাকে মেরে দিই। বেচারা এনিমি আমাকে কিন্তু দেখেনি, আর এখানে বসে কিন্তু র্যাঙ্ক পুশ করতেছিল বেচারা এনিমি। আগে এই লুট বক্স থেকেও হালকা পাতলা লুট করলাম, লুট আসলে হালকা পাতলা, যাই হোক আমি এখান থেকে লুট করে কিন্তু ভিডিওটি কেটে দিয়ে আমি সামনের দিকে চলে গেলাম। আর গাইস আমার সামনেই দেখতেছি টোকেন, আমি টোকেনটা খেয়ে নিলাম। আর আমার পিছে কিন্তু ফাইট করতেছিল, মানে ডান সাইডে ফাইট চলতেছিল। আমি সুযোগে আসলাম কোন সময় পিছন দিয়ে মানে জোন থেকে বের হয় এনিমিরা। আর গাইস বলতে না বলতেই তোমরা দেখতেই পারতেছো ওই যে একটা এনিমি ভাই সামনে। আমি প্রথমে মারতেছিলাম জুমে কাজ করে নাই, পরে জুম আউট করে কিন্তু মেরে দিয়েছি এনিমিটাকে। আমার কিন্তু পাঁচটা কিল হয়ে গেছে অলরেডি। আমি কিন্তু জোন থেকে এখন বাইর হবো, কারণ জোনের মধ্যে ফাইট করে কিন্তু মারা খাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর সামনের দিকে কিন্তু একটা গাড়ি নিয়ে যেতেছিল, এই গাড়িটা কিন্তু অনেক নির্যাতন করতেছিল আমাকে। দেখেন গাইস, আকাশ এনিমিটা কিন্তু আমাকে মানে উড়ানোর জন্য কিন্তু এনিমিটা গাড়ি দেখুন ইয়ে করতেছিল, গাড়িটা কিন্তু অবশ্যই বাজাইছে আমাকে, কিন্তু নামে কিন্তু ফুল এমনি দিয়ে দিয়েছে গাইস আমাকে। আমি কিন্তু প্যাক হয়ে গেলাম তাড়াতাড়ি। রে ভাই ম্যাক্স সেভেন দিয়ে এমন যাতা যাত্রা আর একটু লেগে কিন্তু আমি মরে গেছিলাম। পরে আমি প্যাকটা কোনোভাবে মানে ভাঙ ভাঙ গেলাম। এনিমিটা কিন্তু ইয়ে করতেছিল, ল্যান্ডম্যান বসছিল একটা সাইডে।
আর এনিমিটা কিন্তু গাড়িটা দিতেছিল, আমি ওর গাড়িটা এখন ফুটে ওকে আমি মারার চেষ্টা করবো। হালার গালা কত ইয়া করছে আমাকে, এখানে নির্যাতন করছে। গাইস আমি সোজা রাশ না দিয়ে আমি গ্লোয়াল মেরে কিন্তু রাশ দিতেছি। আর এখানে আমি একটা গ্লো মেরে মেরে দিয়ে ওর গ্লোয়ালটা ফাটানোর জন্য। আর একটা দেখতেই পাচ্ছ জোনের মধ্যে আরো এনিমি কিন্তু ফাইট করতেছিল। আর গাইস এনিমিটা কিন্তু ভাগার জন্য পিছের দিকে যাইতেছিল, আর আমিও কিন্তু পাথরের মানে বাম সাইডে পাথরের উপরে উঠে যাচ্ছিলাম, আর এনিমি কিন্তু উপরে উঠতেছিল। আমি কিন্তু এক grade body shot plus headshot মেরে কিন্তু মেরে দিই এনিমিটাকে। এই লুট বক্সে হালকা পাতলা লুট করলাম। পরে আমার এই জোনের মধ্যে থাকা যাবে না, আমি এখন জোন থেকে জোন সার্ভাইভ করবো, মানে জোনের বাইরে যাবো এখন। আর আমি আশেপাশে ভালোভাবে খুঁজে একটা মানে ভালোভাবে করে দেখতেছিলাম পিছন থেকে আবার কোনো এনিমি আছে নাকি। আর আমি কিন্তু অবশ্যই জোনের বাইরে এসে পড়লাম। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার গাড়ির মধ্যে কিন্তু একটা এনিমি আছে বসে। আমিও কিন্তু একটু পরে সামনেই গাড়িটা থামিয়ে দেবো আর এনিমিটাকে মারার চেষ্টা করবো। গাইস যখনই নামছে আমি দুটো শট দিছি, তার তার সাথে সাথে কিন্তু এনিমিটা গাড়ির মধ্যে উঠে গেছে। আর গাড়িটা কিন্তু খাওয়া আসলো, আমি কিন্তু দুটো শট দিতে কিন্তু গাড়িটা ভেঙে গেছে। ওর কাছে আমি একটা গুলাল মেরে কিন্তু রাশ দিতেছিলাম, আর এনিমিটা কিন্তু আমার উপর আগে ফাইট দিতেছিলাম, আমার স্পিড অর্ধেক নাই বানিয়েছে। আমি যাইতে মাইতে কোনো হয়ে কিন্তু এনিমিটাকে মাইরা দিলাম জোনের ভিতরেই। আর গাইস তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি আমার সাতটা কিল হয়ে গেছে, এখন ষোলোটা এনিমি অ্যালাইভ আছে। আর আমি কিন্তু জোন থেকে বাইরে হওয়ার চেষ্টা করবো এখন। আর গাইস আমার কাছে যতগুলো ইনহেলার আছে আমি কিন্তু সব খেয়ে ফেলেছি। আমার কাছে কিন্তু একটা সুপার মেডকিটও নাই, শুধু নর্মাল মেডকিট আছে। আমি কিন্তু চাইতেছিলাম জোন থেকে বের হয়ে আমি মেডকিট মারার চেষ্টা করবো। তখনই দেখতেছি গাইস একটা এনিমি জিপ টান দিয়ে এসে পিছন দিয়ে আমাকে মার শুরু করতেছিল। হালকা পাতলা ড্যামেজ দিচ্ছে, আর জোনটা কিন্তু অনেক কাটতাছিল। আমি তো সেফ জোনে এসে পড়ি অলরেডি। আর গাইস আমি আগেই বলে নি আমি কিন্তু মারা যাই এখানে। আর তোমরা যারা যারা এখনো ভিডিওতে লাইক করো নাই, ভিডিওর মধ্যে লাইক করে দিও, আর চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর আমাকে কিন্তু অলরেডি উড়াই দিছে। পরে গাইস এখানেই বসেই আর একটা মেডকিট করতেছিলাম, তখনই কিন্তু আমাকে মাইরে দেয় গাইস। আর এখানেই আজকে ভিডিওটি শেষ করতেছি। আল্লাহ হাফেজ গাইস।